আসসালামু আলাইকুম। দেখো এই যে ভুট্টা ক্ষেত, এগুলো এগুলো হচ্ছে পপকর্ন ভুট্টা ক্ষেত। এগুলো হচ্ছে টমেটো। টমেটো দেখেছো? ওই যে যে টমেটো, এই যে এই যে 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 টমেটো, ওই যে সর্ষে খেতে আমি এসে গেছি। আমার বড় শখ ছিল, কিন্তু আমি শখ পূরণ করতে পেরেছি। আহা হা হা হা, ওরে। কারণ এইটা সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার দেখেছো? সানফ্লাওয়ার ফুটেছে, এই যে সানফ্লাওয়ার, এই যে সানফ্লাওয়ার, ওই যে সানফ্লাওয়ার, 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 সানফ্লাওয়ার ফুটেছে, সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার, তার সাথে সর্ষে ক্ষেত। এই এই ফুলকপি, ফুলকপি, এই যে এগুলো আবার কি ধরনের যেন না, এটা আবার কেমন ধরনের ফুলকপি যে ওইটা দেখেছো? ওই যে ফুটেছে, এই যে ফুলকপি, এই যে ফুল, এটা কেমন যেন, এটা এগুলো টেস্ট ওরকম টেস্ট লাগে না আমার কাছে। এই যে দেখো, অসাধারণ লাগছে। আহা হা, ও এটা বড় দেখেছো? এগুলো কত বড় বড় দেখেছো? এই যে দেখো দেখো, কত বড়, কত বড়, কত বড়, কি মজা লাগছে। ওরে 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 ওরে, কি সুন্দর, কি চমৎকার। আমি এরকম পরিবেশ সচরাচর পাই না, তার জন্য আমার ভীষণ আনন্দ লাগছে। কারণ আমি এমন পরিবেশে যেতে পারি না। আমার কাছে আমি গ্রামে তো এই টাইমটাতে আমি যাইতে পারি না। আর ঢাকা শহরের ভিতরে এরকম পরিবেশে আসতে পারাটা কি অনেক মজার ব্যাপার। দেখেছো, দেখেছো? এই যে কত ফুলকপি ধরে আছে, এই যে এগুলো এখানে আবার ধনে পাতাও হয়েছে। ওই যে দেখো ফুলকপি, ওই ফুলকপি ধরে আছে। এই যে, এই যে, যে এগুলা ফুলকপি, এগুলা কোন ধরনের যেন বলে, এটার নামটা আমি জানি না যদিও। এগুলো হচ্ছে কৃষি বিশ্ববিদ্যালয়ে স্টুডেন্টরা এগুলো করে, কারণ তারা ফলন কিভাবে করে ফলাতে হয় তারা এগুলো প্র্যাকটিস করে বা নিজেরা রোপণ করে। তারপর হচ্ছে তারা এগুলো নিয়ে স্টাডি করে, তারপর মানুষকে আবার প্র্যাকটিক্যাল মানে এই যে বীজগুলো কিভাবে করলে তারা ফলন ফলাতে পারবে, কিভাবে করলে তারা এই বীজগুলো গাছগুলো ভালোভাবে ফলন আসবে, ইত্যাদি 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 ইত্যাদি, এগুলো সব কিছু তারা এগুলো শিখিয়ে দেন। তার জন্যই তো কৃষি বিশ্ববিদ্যালয়। দেখা যায় যে কত সুন্দর, অনেক প্রত্যেকটার ভিতরে এসেছে, বাট এখনও দেখেছো ওই যে ওইদিকেও দেখা যাচ্ছে, ওইদিকেও অনেকে কিন্তু চুরি করে করেও নিয়ে গেছে, দেখছো তো?
এখানে আবার ঘাস ঘুষ। আমার পরানো যাহা চাই। আমি কিন্তু এখানে মানে ভালো লাগছে, কোনো মানুষ নেই কিন্তু তেমন একটা ছিল, মানুষরা অনেকজন চলে। <laughs> কি মজা।